আসসালামু আলাইকুম। আমি আনসার কমান্ডার মোহাম্মদ আজিজুর রহমান, ভোলা দৌলত খান উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবন থেকে বলছি। সারা বাংলাদেশের আনসারদের আন্দোলন এক দফা এক দাবি, যেটা আমাদের জাতীয়করণ, সেই যুক্তির সাথে আমরা সকলেই একমত। একমত। সারাটা জীবন আমরা এই ডিপার্টমেন্ট, এই বাংলাদেশের গুরুত্বপূর্ণ বড় বড় জায়গায় আমরা দায়িত্ব পালন করছি। এখনও সারা বাংলাদেশে 495টা উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তাদের যান মাল নিরাপত্তার জন্য আমরা সার্বিকভাবে পরিশ্রম করে যাচ্ছি। কিন্তু কোনো সরকারেই, বিগত কোনো সরকারে আমাদের তেমন ভাগ্যের উন্নয়নের জন্য কোনো কিছুই করেন নাই এবং বলেন নাই। কাজেই আমরা গতকালকে থেকেই আমরা কর্মবিরতিতে আছি। সারা বাংলাদেশের সমস্ত আনসারদের সাথে একত্র ঘোষণা করছি, আমাদের এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ চাই, আমাদের জাতীয়করণ চাই, আমাদের জাতীয়করণ চাই। অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি। আসসালামু আলাইকুম।